আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ সময়ে তুমি যে প্রিপারেশনটা নিতে পারো জিকের জন্য, তোমার যে বইগুলো পড়া উচিত বা এই শেষ সময় তুমি যেটা পড়ে যেতে পারো এবং যেখান থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে কমন চলে আসছিল, এইটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো চলো, এখানে আমাদের দুইটা বই আছে, একটা হইলো আলটিমেট সাজেশন আর একটা হইলো আলটিমেট এমসিকিউ প্র্যাকটিস। তো দেখো, তোমাদের যাদের, আমি যদি তোমাদেরকে বই একটু দেখাই, এই যে দেখো, এই যে আমাদের বই, এটা আর একটা বই জানি আছে, আচ্ছা যাই হোক, বই আমাদের যদি স্টক আউট চলতেছে, এই যে জিকে আলটিমেট এমসিকিউ প্র্যাকটিস। তো তোমরা যারা মোটামুটি গার্বেজ একটা প্রিপারেশন নিয়ে ফেলছো, বাট তোমার মনে হচ্ছে যে না, আমার পড়ানোটা আরো গোছানো নেওয়া উচিত, তাহলে তুমি আমাদের জিকে আলটিমেট সাজেশন, আমাদের এটা আপডেট করা হয়েছে জিকে আলটিমেট সাজেশন, এই বইটা ফলো করতে পারো। আর তোমার যদি মনে হয়েছে না আমি পড়ে ফেলছি, আমার অনেকটাই পড়ে ফেলছি, এখন জাস্ট আমি কি করবো, এখন জাস্ট আমার এমসিকিউ প্র্যাকটিস করলে আমার শেষ হয়ে ভালো হতো, এই জিকে আলটিমেট এমসিকিউ প্র্যাকটিস নিতে পারো। এখানে সাম্প্রতিক তথ্য, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, বিষয়ভিত্তিক জিকে সবগুলো এখানে ইনক্লুড করা আছে। এই মডেল টেস্টের বৈশিষ্ট্য কি জানো? সৌভাগ্যজনকভাবে মডেল টেস্টের প্রথম যে মডেল টেস্টটা ছিল, সেই মডেল টেস্টের ষোলো নং প্রশ্নই ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষায় হুবহু কমন চলে আসছিল। আচ্ছা যাই হোক, ওই যে নারী পুরুষের যে সমতা, যেটা এটা অনেক বইতেই ছিল না, তাদের শুধু আঠাশ ছিল, আঠাশ দুই এটা উল্লেখ করে আমাদের এখানে ছিল। তো দেখো, এই যে এই পাশে বিজোড়, এই পাশে তোমার মডেল টেস্ট, এই পাশে কি, এই পাশে তোমার আনসার, তারপর এই পাশে মডেল টেস্ট, এই পাশে আনসার। আনসার এমনি এমনি আনসার না, ব্যাখ্যা সহকারে। ধরো আমি একটা দিলাম এখানে যে তোমার আহ শাতিল আরবকে কেন্দ্র করে ইরাক ও ইরানের মধ্যে স্বাক্ষরিত চুক্তিটার নাম কি, চুক্তিটার নাম দিয়েছি, চুক্তি কত সালে হয়েছে, এটা কাদের কাদের মধ্যে ঝামেলা, স্বাধীন আরব আহ নদীকে কেন্দ্র করে কি নির্ধারণ করা হয়েছে, যাবতীয় কিছু সব এখানে দেওয়া হয়েছে। তারপরে দেখো ফ্লাউট কমিশন, ফ্লাউট কমিশন দেওয়া হয়েছে, প্রজাস্বত্বকারী আইন দেওয়া হয়েছে, কার্যকর দেওয়া হয়েছে, কবে আইন হয়েছে, এই সব সংক্রান্ত ইনফরমেশন একসাথে খুব সুন্দর করে এখানে সাজিয়ে দেওয়া হয়েছে। বুঝতে পারছো ব্যাপারটা? আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। তো এই এই দুইটা বই তুমি যদি শেষ সময় ভালোভাবে পড়ে যাও, তাহলে তোমার বেস্ট একটা প্রিপারেশন হবে ইনশাল্লাহ। বুঝতে পেরেছো? অনেক ভালো একটা প্রিপারেশন হবে। ওকে, তারপরে চলো আমরা দেখি এই যে টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত তোমার যে কোনো জিজ্ঞাসা, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা জাস্ট আমাদেরকে নক দেবো, আমরা তোমাকে সলভ করে দেবো। আর বইয়ের কথা যেটা বললাম, যারা আলটিমেট সাজেশন পড়ে ফেলছো তারা আলটিমেট এমসিকিউ প্র্যাকটিস বইটা নিয়ে এখন পড়তে পারো, তোমার প্রিপারেশনটা অনেক অনেক ভালো হবে ইনশাল্লাহ। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এখান থেকে হুবহু কমন আসছিল, আলটিমেট সাজেশন এবার আমাদের নতুন, এবার এখানে সাম্প্রতিকও অ্যাড করা আছে অল্প অল্প পরিমাণে প্রত্যেকটা মডেল টেস্টে, যাতে সাম্প্রতিক কোশ্চেন আসলেও সেটা যেন আমরা পারি। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।